আমার সামনে আপনারা কয়েকটা কফির জার দেখে হয়তোবা অবাক হচ্ছেন যে আমি ভিডিওতে কেন এগুলো নিয়ে আসছি। আজকে সকালে আমি নেসক্যাফে ব্ল্যাক কফির এই জারটি কিনতে যাই। তো আমি যখন কিনতে যাই তখন আমি নোটিস করি, দেখেন এটার বর্তমান দাম হচ্ছে 195 টাকা। এই জিনিসটা কিন্তু আমাদের বাংলাদেশেই তৈরি। যদি আপনারা খুব ভালোভাবে খেয়াল করেন, এটা দেখেন তৈরি হয়েছে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট, শ্রীপুর, গাজীপুর, বাংলাদেশ। এখন এটা 195 টাকা, এই জন্য আমি আসলে এটা ভিডিও করা শুরু করিনি। আমি লাস্ট কিছু মাসের আপনাদেরকে এইটার দামের ডিফারেন্সটা দেখানোর জন্য আসলে এই ভিডিওতে আসলাম। যেমন এইটার যদি আমি আপনাদেরকে ডেটটা দেখাই, এটা 2024-এ উৎপাদন হয়েছে, 2026 পর্যন্ত থাকবে। 2/12/2024-এ উৎপাদন হয়েছে এবং এটা আমি আজকে কিনে আনলাম 195 টাকা দিয়ে। আমি এইটার ঠিক কত বলবো, এক মাস আগে একটা কিনে আনছিলাম, যেটা আমি ইউনিমার্ট থেকে কিনছিলাম। নর্মালি হচ্ছে খুচরা দোকানে যাই, ইউনিমার্টে ওই দামেই বিক্রি করা হয়ে থাকে। এইটার যদি আমি উৎপাদন তারিখটা দেখাই, 15/10/2024, এবং এটাও কিন্তু একটা দেশীয় জিনিস। তবে এইটার দামটা যদি আপনারা খেয়াল করেন, দেখেন এইটা 180 টাকা। তার মানে এইটা 180 টাকা গত মাসের দাম ছিল, তার ঠিক আজকে এক মাস পরেই এসে এইটার দাম 195 টাকা হয়ে যায়। আরেকটা জিনিস সবচেয়ে বড় যেটা, যদি এখানে আপনারা খেয়াল করেন, এটা কিন্তু 24 গ্রাম, আর আমি এটা যেটা দেখাচ্ছি এইটাও কিন্তু আসলে 24 গ্রাম। আমি জানি না দেখা যাচ্ছে কিনা, 24 গ্রাম। এইটারই আমি যদি ঠিক আজ থেকে 6-7 মাস আগের একটা কৌটা দেখাই, 6-7 মাস না, যদি আমি অ্যাপ্রক্সিমেট এক বছরই বলি, এইটা হচ্ছে আমার এখন অন্য কোনো কাজে ইউজ হচ্ছে। এইটা আমি যদি এক বছর বলি, এক্সাম্পল, এক বছর হবে না, তারপর আমি এক বছর ধরতেছি যে এক বছর আগের ডিব্বাটাই, যেটাও ঠিক এক্স্যাক্টলি 24 গ্রাম এবং তারিখ হচ্ছে 16/11/2023 উৎপাদন এবং মেয়াদ শেষ হবে 5/11/2025। আমি যদি মেয়াদের হিসেবে যাই তাহলে স্টিল এটার এখনো মেয়াদ আছে। তো এটা আমার কেনা হয়েছে ম্যাক্সিমাম 8 থেকে 9 মাস আগে, তারপর আমি এক বছর ধরে নিচ্ছি। তাহলে এইটার যদি আমি দামটা দেখি, তাহলে এইটার দাম আমি দেখতে পাচ্ছি, দেখেন 110 টাকা। এবং কি এটাও কিন্তু আমাদের বাংলাদেশে তৈরি, দেখেন লেখা আছে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট, শ্রীপুর, গাজীপুরে। আমার প্রশ্ন হচ্ছে যে এক বছরের ব্যবধানে কিভাবে এই 110 টাকার একটি জার 180 টাকা, তারপরে ঠিক এক মাসের ব্যবধানে 195 টাকা হয়ে যায়। মানে আমাদের টাকার মান কি এক বছরের ব্যবধানে এত পরিমাণ কমে গেল যে 110 টাকার জিনিস এখন আমাদের 195 টাকা দিয়ে কিনতে হচ্ছে। আর পাশে আমি দুইটা বড় জার নিয়েছি শুধু এইটার প্রাইসের সাথে ডিফারেন্সিয়েট করার জন্য। যেমনটি আমি বললাম, এটা হচ্ছে 24 গ্রাম, যেটা আমার এখন বর্তমানে কিনতে হচ্ছে 195 টাকা দিয়ে। আমি যদি এইটার দিকে তাকাই, এইটা ঠিক আমার 3 মাস কি 3 মাস আগেই নেওয়া। এইটা হচ্ছে 45 গ্রাম, এইটা আমার কেনা পড়েছে 240 টাকা। তাহলে আমি এইটার অর্ধেক সাইজের একটা কিনতেছি 195 টাকা দিয়ে, কিন্তু এটা ডাবল কিনতেছি আমি 240 টাকা দিয়ে। তাহলে এই দুইটার প্রাইস সেগমেন্টটা কিভাবে জাস্টিফাই করে, এটা আসলে আমার বোধগম্য নয়। আমি এটার একটি পুরানো জার নিছি, যেটাও আমার প্রায় বছরখানেক পুরাতন হবে। বছরখানেক পুরাতনে যদি আমি যাই, এটার দাম ছিল 215 টাকা। যখন এটা 215 টাকা ছিল, আমি যদি উৎপাদনে যাই 18/11/2023 215 টাকা ছিল, ঠিক তখন এই ছোটটা ঠিক একই উৎপাদনে 16/11/2023 তখন দাম ছিল 110 টাকা। তার মানে এইটা 110 আর এইটা 215, এই দুইটা একটা দামের সুন্দর ডিফারেন্সিয়েট হয়। যেমন 110 দিয়ে আমি 2 দিয়ে গুণ করলে হয় 220 টাকা, সেই ক্ষেত্রে 110 এবং 215 টাকা দামের ডিফারেন্সিয়েট ঠিক আছে। কিন্তু এখন বর্তমানে এসে এই এক বছরের ব্যবধানে কিভাবে 110 থেকে এটা 195 হয়, আর এইটার আমি বর্তমানটা কেনা হয়নি, আমি জানি না এক্স্যাক্টলি বর্তমানটার দাম কত, তবে এটা 3 মাস আগের দাম, 3 মাস আগে ছিল 240। সে আমি যদি এইটার দুই গুণ দাম ধরি যে 195 টাকা, তাহলে এইটার দাম এসে দাঁড়ায় প্রায় 380 টাকার মতো। তাহলে একটা এই ছোট একটা ব্ল্যাক কফির জার এক বছরের ব্যবধানে কিভাবে নেসক্যাফে আমাদের থেকে আস্তে আস্তে দ্বিগুণের পর দ্বিগুণ দাম বাড়াচ্ছে, এইটা নিয়ে আসলে আমার মনে হয় নোটিস করার মতো কেউ নাই। আমি ওইভাবে এতদিন নোটিস করিনি, তবে এক এক মাসে বা যখন যেই জারটা আমার প্রয়োজন হয় কিনতে গেলে আমি যখন খেয়াল করলাম যে আমার দাম মিলতেছে না, তখন আমি ভাবলাম তাহলে গত কয়েক মাসের জারগুলো আমি একটু ম্যাচ করে দেখি। তো এই ম্যাচ করতে গিয়ে আমি দেখি যে মোটামুটি আমাদের কাছে প্রত্যেক মাসেই যে এরকম একটা দামের তারতম্যতা নেসক্যাফে আমাদের কাছ থেকে করে নিচ্ছে। আমি আসলে জানি না এই স্টিকারটি তুললে এটার নিচে আমি অন্য কোনো দাম দেখতে পারবো কিনা। এখানে কিন্তু একটি স্টিকার লাগানো আছে, এটা যতদূর সম্ভব নেসক্যাফে কোম্পানি থেকেই লাগানো হয়েছে। তারপরও আমি এইটার একটা স্টিকারটা তুলে আমি একটা ছবি তুলে আমি ভিডিওতে অ্যাড করে দেব। আসলে এটার আমার যতদূর মনে হচ্ছে এই জিনিসটার দাম এটাই ছিল, পরবর্তীতে কোম্পানি এই স্টিকারটা লাগিয়ে মার্কেটে একটু বেশি দামে বিক্রি করছে যতদূর সম্ভব। আমার ভিডিওটা যদি নেসক্যাফে পর্যন্ত যায় থাকে তাহলে আমি আসলে ওনাদের কাছেই জানতে চাই যে কেন এত অল্প সময়ের ব্যবধানে আপনারা আপনাদের এই প্রোডাক্টগুলোর দাম এত পরিমাণ ইনক্রিজ করতেছেন। এটার আসলে মেইন আপনাদের কারণটা কি? আপনাদের কাঁচামালের দাম হঠাৎ করে বেড়ে গেল কিনা, বা দেশে টাকার মান হঠাৎ করে শ্রীলঙ্কার মতো কিংবা অন্য কোনো দেশের মতো হয়ে গেল কিনা, যেসব দেশে আসলে বস্তা ভরে আমাদেরকে বাজার করা লাগতে পারে। তো এই পর্যন্তই। এটা জাস্ট কি বলবো, এটা কোনো অ্যাওয়ারনেস বা সচেতনামূলক ভিডিও না, এটা জাস্ট একটা খেয়াল আসলো যে আসলে দামের একটা ডিফারেন্সিয়েট হচ্ছে ছোট একটা জিনিসে। তো এইটা আমি নোটিস করার জন্য ভিডিওটা বানালাম, that's it. আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ আপনাদেরকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।